তোমরা দেখো আমার মেয়ের কাণ্ড, সে খাট রাইখা মাটিতে শুইছে, তার বালিশ খাতা সব নিয়ে আইসা আবার হাসে, লজ্জা নাই? তুমি মাটিতে কেন শুইছো বলো? এই দুষ্ট নমে তো মাটিতে কেন শুইছো? দুষ্টুমি করে না, এমন দুষ্টুমি করে না মা।
ফালাই দিছি।
কি ফালাই দিছো?
শেপ।
ছি,
ফালাই দিছি।
ভালো করেছো। আম্মু, তুমি একটা ছড়া বলো তো।
ইন্না
বাঘ বাকুম
পাইলা
মাথায় দিয়ে বউ সাজবে চড়বে সোনার ইয়ে গুড গার্ল।
পাইলা কালকে পালকি।
কে good girl?
Very good.
Very good. <laughs>